অনেক দিন পর আজকে আবার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পাচ্ছেন অভির অফিসে এসেছি। অভির একটু ভাব বেড়ে গেছে, এই যে পাত্তাই দিচ্ছে না, ফোন ঘাটছে। কি রে ভাই?
বাই।
আচ্ছা, অভির অফিসে আরেকজন এসছে, সেটা হলো আমার মাম্মি। কেমন লাগলো তোমার অভির অফিসে এসে?
অভির অফিস ভালো।
সুন্দর লেগেছে? এটা শুনে অভির কি বক্তব্য?
ভালো লাগে, ফিডব্যাক শুনলে তো সবারই ভালো লাগে।
না তুই এরকম অ্যাটিটিউড নিচ্ছিস কেন রে?
আর এটা কই অ্যাটিটিউড তো মারছি না, অ্যাকচুয়ালি ওই ভিডিও দেখে আমি দূরে থাকি তাই।
সেলিব্রিটি মানুষ।
হুম।
আড্ডা ফাড্ডা হয়েছে, এবার কি বলে প্যাক আপ।
প্যাক আপ।
হ্যাঁ, আমার ক্যাবও এসে গেছে। অভি আবার ক্যামেরা দেখে ঘুরে যাচ্ছে।
জয় হিন্দ, জয় বাংলা।
আচ্ছা, জয় বাংলা। আর মা ওদিকে বেরিয়ে গেছে তাড়াহুড়োতে। শ্রীজাতকে তখন ক্যামেরায় পাওয়া যায়নি। আজকে শ্রীজাত প্রচুর কিছু শিখেছে, ও এখন থ্রি সিক্স নাইনের মধ্যে আছে।
হালকার ওপর দিয়ে ডিপ্রেশনে আছে,
থ্রি সিক্স নাইন, বাকিটা বলা যাবে না। থ্রি সিক্স নাইন হালকা ডিপ্রেশন প্লাস থ্রি সিক্স নাইনে আছে।
হালকা ডিপ্রেশন।
এবার আপনারা ব্যাপারটা বুঝে নিন যারা জানেন। তো চলো টাটা।
ও আচ্ছা।
তাহলে তো
আজকে আমরা চলে এসেছি অভির অফিস থেকে। এবার আসার সময় আমার ফুচকা দেখে আমি লোভ পাচ্ছি, কিন্তু অলরেডি রাত হয়ে গেছে, ডিনার করবো, তাই অল্প করে ফুচকা আনা হয়েছে। মা এখন ফুচকা দোকানদারদের মতো আলু ভরছে।
হুম।
ফুচকা দোকানদাররা এরম ভাবে ভরে, এই আমি এরম করে ফাটায় টুকুস করে ভরে। আমি শুরু করে দিলাম, হ্যাঁ বেশিক্ষণ রাখতে পারছি না, লোভ পাচ্ছি।
তুই খা।
হুম
চাটা খেয়ে।
কেমন? না, এটা বেশি বড়। তোমার জন্য বাটি নিয়ে এলাম, ফুটো না হলেই হলো, না ফুটো না। হুম, উড়ে যাচ্ছে। যেটা আমার ছোটবেলা থেকে অভ্যেস, এটা যেটুকু তরকারি বেঁচে থাকে তার মধ্যে আমি একটু তেঁতুল জল মেলাই, দিয়ে এটাকে মেখে বসে বসে খাবো আঙুল দিয়ে। এটা আমি অভিকেও শিখিয়েছিলাম, তারপরে অভিও খেতে এরকমভাবে। লাস্টে বলতো তরকারি রেখে দে, ইয়ে করে খাবো।
না।
তো চলো ফুচকা খাওয়া ডান, আমিও ভিডিওটা স্টপ করি, আর অন্য ভিডিও দেখা হবে।
টাটা টাটা।